আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বন্ধুরা, রওনা হয়ে গেছি গা হাসপাতালে যাবো এই উদ্দেশ্যে। আর এর ভিতরে আমার ফাঁকির রেগুলো দেখে ডেকে লইলাম আমার শালিক ফাঁকিরে। তো যাই হোক, হাসপাতালে যাওয়ানোর মূল উদ্দেশ্যটা কিন্তু আমি অসুস্থ টসুস্থ না, ভয় হওয়ার কোনো কারণ না, আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। আর মূল কথা হচ্ছে একটা ইমার্জেন্সি রোগী আছে, রক্ত দেওয়ান লাগবে, রক্তের প্রয়োজন, ইমার্জেন্সি রক্ত দিতে হইব, হের লাগে কিন্তু আমি বাইরে হয়ে গেছি গা রক্ত দেওয়ানোর লেগা। ফোন দিয়ে কইছি আমি আইতাছি, তো রওনা হয়ে গেছি গা রক্ত দেওয়ানোর লেগা। তো যাওয়া শুরু করে দিয়েছি মোটরসাইকেল দিয়ে। তো বিষয়টা হচ্ছে আপনারা দুটো মেসেজ দিয়ে মেসেজটি মনোযোগ দিয়ে শুনবেন। এই ভিডিওটা মূলত করার উদ্দেশ্য কোনো শো অফ বা দেখানো না যে আমি রক্ত দিতেছি ইত্যাদি, এরকম কোনো কিছু না। মানবিক কাজ করবেন, এটা হচ্ছে প্রথম মেসেজ। রক্ত দিলে শরীরের স্বাস্থ্য ভালো থাকে, রক্ত দিবেন অবশ্যই, কোনো ভয় পাওয়ার কারণ নাই। আর জিগাইলে যে ভাই রক্ত দিবানি, কয় আম্মা মারব, আব্বা গাইলাইব, এই সমস্যা এই সমস্যা। কিন্তু আপনি চিন্তা করেন একটা জিনিস, আপনার মা আপনার গাইল্লা, আপনার মা আপনার দমক দিয়ে রক্ত দিলে এই করে এই করে, কিন্তু আমার মা আমারে রক্ত দেওয়ার কথা শুনলে ফল খাওয়া, বিভিন্ন ধরনের খাওয়ান টাওয়ান খাওয়া, ডিম টিম দেয়। কারণ সমস্যাটা হয়েছে এখানে যে পার্থক্যটা হয়েছে এনই, আপনার মা আপনার দমক দিয়ে রক্ত দিলে আপনার মা ডরা, আর আমার মা ওর রক্ত দেওয়ার লেগে বারবারে কয়, বাধা দেয় না, কোনো কয় না, আরও বরঞ্চ রক্ত জমার লেগে ফল টল কিনে না খাওয়া, নানান ধরনের খানা খাওয়া, এটা হচ্ছে পার্থক্য। যাই হোক, রওনা হয়ে গেছি গিয়া। মূল উদ্দেশ্যটা হচ্ছে রক্ত দিলে কিন্তু শরীরটা ভালো থাকে, রক্ত দিবেন কোনো সমস্যা নেই। রক্ত দেওয়াটা ভালো জিনিস, ডাক্তার থেকে পরামর্শ নিন, গুগল থেকে পরামর্শ নিন, ঠিক আছে। আর আমার এই ভিডিওটা যে অভিভাবকরা দেখবেন, আপনারা সন্তানদের কোনো সময় রক্ত দিতে গেলে বাধা দিবেন না। তো যাই হোক, আয়া পড়ছে আলী আহমেদ পঙ্গু অ্যান্ড জেনারেল হাসপাতালও। এটার ভিতরে আমার রোগীটা আছে, রোগীটার রক্ত দিতে হইব, এই হাসপাতালের মধ্যে রক্তটা দিব। তো আপনারা রক্ত দিবেন। আর আপনারা যদি মনে করেন যে ভিডিও করতেছি রক্ত শো অফ করানোর লেগে, আমি কইয়াম যে আপনারা শো অফ করানোর লেগে হলো রক্ত দেন, রক্ত দিয়ে গান আরেকজনের প্রাণ বাঁচান। আপনারা যদি মনে হয় ভিডিওটা শো অফ করানোর লেগে বা দেখানোর লেগে বোঝানোর লেগে, বা দেখানোর লেগে বোঝানোর লেগে কিচ্ছু নাই। যারা রক্ত নিচ্ছে রোগীরা তারা দোয়া করছে, দেখছে বিভিন্ন জনে, এমনিতেই আমার মানুষ দেখে বা আমার সম্পর্কে মোটামুটি জানে, দেহানের কিছু নাই। আর যদি মনে হয় যে শো অফ বা দেহানের দেহানের লেগে আপনারা রক্ত দেন, আপনারা ভিডিও করেন, আপনারা ছবি টবি পারেন। আমার নিয়ত আল্লাহ ভালো জানে আমি কোন উদ্দেশ্যে ভিডিওটা বানাইতেছি এবং কোন উদ্দেশ্য নিয়ে রক্ত দিছি। তো যাই হোক, অনেকক্ষণ পরে বৈশা অপেক্ষা করার পর রক্ত দেওয়ানোর পাল্লা, আমার রক্তটা নিচে নেওয়ার পর টেস্ট টেস্ট করছে, টেস্ট করার পরে কিন্তু এখন রক্ত মানে ব্যাগের ভিতরে নিতে আসে আর কি, রোগীর শরীরের মধ্যে দিব। তা আমি সুন্দর করে বয়ে রয়েছি। আর এনে আরেকটা মেসেজ হয়েছে, আমার রক্ত দিলে হালকা একটু হয়তো বা শক্তি গোলা গোলা লাগতে পারে, ক্লান্ত লাগতে পারে। আমি বয়ে বয়ে দুরূদ শরীফ পড়ছি, আপনারাও দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফের ফজিলত অসংখ্য পরিমাণে ফজিলত আছে আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়বেন। যাই হোক, রক্ত রক্ত দেওয়া শুরু, রক্ত দেওয়া প্রায় শেষের দিকে, রক্ত দেওয়া শেষ হলে এর ভিতরে অনেক কিছু আছে, এটা আমি দেখাইলাম না, দেখাইতাম পারছি না। তো রুমের তো বাইরে হয়ে দেখি বেড়া আমার লেগা ফল টল কিনা লয়ে বয়ে রয়েছে। জোরাজুরি করলাম, নিতাম না নিতাম না, নাসর বান্দা দিয়ে ওই সারবো, একেবারে যতকে বেড়া আমার দিয়ে ওই সারছে। আর এটা আর একটা মেসেজ হলো, আপনারা রোগীর যখন আপনারা ডোনার আইব, ডোনাররা যথেষ্ট পরিমাণে সম্মান করার চেষ্টা করেন। যারা রক্ত নিবেন তার লাগে মেসেজটা যে ডোনাররা যথেষ্ট পরিমাণে সম্মান করেন, ফল ফ্রুট খাইয়া বিভিন্ন খানা খাইয়া নিজের শরীরের রক্ত দিতেছে, অন্তত পক্ষে ডোনাররা একটু সম্মান করেন। ডোনাররা একটা জিনিস খানা না ভাই, এনার কয়টার ফল আছে, কিন্তু একটা সম্মান, আপনি যে খবর লইলেন বা সাক্ষাৎ করলেন, এটা অনেক কিছু। সকলতে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।